আসসালামু আলাইকুম। আজকে আমরা পড়ব সুখী মানুষ এই নাটিকাটি। দেখো, এর লেখক হলো মমতাজ উদ্দিন আহমেদ। নাটকের চরিত্রগুলো প্রথমে দেখে নেই। মোড়ল, যার বয়স হলো পঞ্চাশ বছর, কবিরাজ যার বয়স ষাট বছর, হাসু যার বয়স পঁয়তাল্লিশ বছর, রহমতের বয়স বিশ বছর এবং একটু একজন লোক আছে যার বয়স চল্লিশ বছর। এটি দুইটি অংশ বিভক্ত। প্রথম প্রথম দৃশ্যটি দেখো, মুরলের হলো অসুখ। মুরল মুরল হলো কে? মুরল হলো গ্রামের প্রধান ব্যক্তি। বিছানায় সে শুয়ে ছটফট করছে। কবিরাজ মুরলের নাড়ি পরীক্ষা করছে। মুরলের আত্মীয় হাসু মিয়া। মুরলের আত্মীয়কে? মুরলের আত্মীয় হলো হাসু মিয়া। মুরলের বিশ্বাসী চাকর রহমত আলী অসুখ নিয়ে কথা বলছে। তারপর কথোপকথন শুরু। হাসু বলতেছে, রহমত, ও রহমত। রহমত, শুনছি। হাসু বলতেছে, ভালো করে শুনো, ওই কবিরাজ যতই নাড়ি দেখুক তোমার মুরলের নিস্তার নাই। অমন ভয় দেখাবেন না, তাহলে আমি হাউমাউ করে কাঁদতে লেগে যাব। কাঁদো, মন উজাড় করে কাঁদো। তোমার মুরল একটা কঠিন লোক, আমাদের সুবর্ণপুরের মানুষকে বড় জ্বালিয়েছে। এর গরু কেড়ে, ওর ধান লুট করে। মুরল, তোমার মুরল আজ ধনী, মানুষের কান্না দেখলে হাসে। রহমত বলতেছে, তাই বলে মুরলের ব্যারাম ভালো হবে না কেন? হাসু, হবেই না তো, মুরল যে অত্যাচারী পাপী, মনের মধ্যে অশান্তি থাকলে ওষুধে কাজ হয় না। দেখে নিও, মরবে মুরল, মরবে। আজে আর আজে বাজে কথা বলবেন না, আপনি বাড়ি যান। কবিরাজ বলতেছে, এত কোলাহল করো না, আমি রুগীর নাড়ি পরীক্ষা করছি। রহমত, ও কবিরাজ, নারী কি বলছে? মুরল বাঁচবে তো? কবিরাজ, মূর্খের মতো কথা বলো না, মানুষ এবং প্রাণী অমর নয়। আমি যা বলি মনোযোগ দিয়ে শুনো, মনোযোগ দিয়ে তাই শ্রবণ করো। হাসু, আমাকে বলুন, মুরল আমার মামাতো ভাই। প্রশ্ন আসতে পারে, হাসু এবং মুরলের মধ্যে সম্পর্ক কি? মামাতো ভাই। রহমত, মুরল আমার মনিব। কবিরাজ বলতেছে, এই নিষ্ঠুর লোককে যদি বাঁচাতে চাও তাহলে একটি কঠিন কর্ম করতে হবে। হাসু বলতেছে, বাঘের চোখ আনতে হবে? আরো কঠিন কাজ, হিমালয় পাহাড় তুলে আনবো? পাহাড়, সমুদ্র, চন্দ্র, নক্ষ কিছু নক্ষত্র কিছুই আনতে হবে না। আর সহ্য করতে পারছি না, জ্বলে গেল, হাড় ভেঙে গেল, আমাকে বাঁচাও। কবিরাজ বলতেছে, শান্ত হও। ও রহমত, মুরলের মুখে শরবত ঢেলে দাও। রহমত মুরলের মুখে শরবত ঢেলে দিচ্ছে। হাসু বলতেছে, ওই মুরল, জোর করে আমার মুরগি জবাই করে খেয়েছ, আজ আমা আমি আজ মুরগির দাম নিয়ে ছাড়বো।
মোড়ল, হাসু ভাই এদিকে এসো, আমি সব দিয়ে দেব, আমাকে শান্তি এনে দাও। কবিরাজ, মোড়ল তুমি কি আর কোনোদিন মিথ্যা কথা বলবে? মোড়ল, আর বলবো না, এই তোমার মাথা ছুঁয়ে মাথায় হাত রেখে প্রতিজ্ঞা করছি, আর কোনোদিন মানুষের উপর জবরদস্তি করব না, আমাকে ভালো করে দাও। লোভে পাপ, পাপে মৃত্যু, আর কোনোদিন লোভ করবে? মোড়ল, না, লোভ করব না, অত্যাচার করব না, আমাকে শান্তি দাও, সুখ দাও। কবিরাজ বলতেছে, তাহলে মনের সুখে শুয়ে থাকো, আমি ওষুধের কথা চিন্তা করি। মোড়ল বলতে, সুখ কোথায় পাবো, আমাকে সুখ এনে দাও। হাসু, মনের অন্যের মনে দুঃখ দিলে কোনোদিন সুখ পাবে না। মোড়ল বলতেছে, আমার কত টাকা, কত বড় বাড়ি, আমার মনে দুঃখ কেন? কবিরাজ, চুপ করো, যত কোলাহল করবে তত দুঃখ বাড়বে। হাসু এদিকে এসো, আমার কথা শ্রবণ করো, মোড়লের ব্যায়াম ভালো হতে পারে যদি রাত্রির মধ্যেই। রহমত বলতেছে, কি যদি? কবিরাজ, যদি আজ রাত্রির মধ্যেই। হাসু, কি করতে হবে? যদি একটা ফতুয়া সংগ্রহ করতে পারো। ফতুয়া? হ্যাঁ, জামা, এই জামা হবে সুখী মানুষের। তার জামাটা মোড়লের গায়ে দিলে তৎক্ষণাৎ তার হাড় মর্মর রোগ ভালো হয়ে যাবে। প্রশ্ন আসতে পারে যে মোড়লের কি রোগ হয়েছিল? উত্তর, হাড় মর্মর রোগ হয়েছিল। রহমত বলতেছি, এত সোজা, এ তো খুব সোজা ওষুধ। কবিরাজ, সোজা নয়, খুব কঠিন। যাও সুখী মানুষ খুঁজে দেখো, সুখী মানুষের জামা না হলে অসুখী মুরিল মোড়ল বাঁচবে না। মোড়ল বলতেছে, আমি বাঁচবো, জামা এনে দাও, হাজার টাকা বকশিস দেব। তারপর আসো দ্বিতীয় দৃশ্য। একটা কুড়ে ঘরের সামনে, বনের ধারে অন্ধকার রাত, চাঁদের ম্লান আলো, ছোট একটি কুড়ো ঘরের সামনে হাসু এবং রহমত গালে হাত দিয়ে ভাবছে। রহমত, কি তাজ্জব কথা, পাঁচ গ্রামে একজন সুখী মানুষ পেলাম না, যাকেই ধরি সেই বলে না ভাই আমি সুখী নয়। হাসু, সে তো সময় নেই ভাই, এখন বারোটা বাজে মানুষ, আর তো সময় নেই ভাই, এখন বারোটা, মানুষ সুখী মানুষ নেই, সুখী মানুষ যাওয়া নেই, মুরল তো মরবে, এবার মরবে তাহলে। আহারে, আমরা এখন কি করব, কোথায় একটা মানুষ পাবো যে কিনা? হাসু বলতেছে, পাওয়া যাবে না, সুখী মানুষ পাওয়া যাবে না, সুখ বড় কঠিন। এই দুনিয়াতে ধনী বলছে আরো ধন দাও, ভিখারি বলছে আরো ভিক্ষা দাও, পেটুক বলছে আরো খাবার দাও, শুধু দাও আর দাও, সবাই অসুখী, কারো সুখ নাই। আমরাও বলছি মোড়লের জন্য জামা দাও, আমাদের বকশিস দাও, আমরাও অসুখী।
হাসু বলতেছে, চুপ চুপ, ওই ঘরে কে যেন কথা বলছে, রহমত ভূত নাকি? চলেন পালিয়ে যাই, ধরতে পারলে মাছ ভাজা করে খাবে। এই যে ভাই, ঘরের মধ্যে কে কথা বলছো, বেরিয়ে এসো। রহমত বলতেছে, ভূতকে ডাকবেন না। ঘর থেকে একজন লোক বেরিয়ে এলো। তারপর বেরিয়ে আসার পর লোকটি বলতেছে, আমি একজন সুখী মানুষ। না সরি, লোক বলতেছে, তোমরা কে ভাই, কি চাও? হাসু বলতেছে, আমরা খুব দুঃখী মানুষ, তুমি কে? আমি একজন সুখী মানুষ। হাসু বলতেছে, অ্যাঁ, তোমার কোনো দুঃখ নাই? না, সারাদিন বনে বনে কাঠ কাটি, সেই কাঠ বাজারে বেচি, যা পাই তা দিয়ে চাল কিনি, ডাল কিনি, মনের সুখে খেয়ে দিয়ে গান গাইতে গাইতে শুয়ে পড়ি, এক রাতেই ঘুম কাবার। হাসু বলতেছে, বনের মধ্যে একলা ঘরে তোমার ভয় পায় না যদি চোর আসে? লোক বলতেছে, চোর আমার কি চুরি করবে, আমার সোনা দানা জামা জুতা। তুমি বলতেছে, হাসু বলতেছে, তোমার সোনা দানা জামা জুতা। লোকটি পান খুলে হাসছে। রহমত হা হা করে পাগলের মতো হাসছো কেন ভাই? হাসু, তোমাদের কথা শুনে হাসছি। চোরকে চোর চোরকে বলবো নিয়ে যাও, যা কিছু আমার যা কিছু আছে নিয়ে যাও। তাহলে তুমি সত্যিই সুখী মানুষ? লোকটি বলতেছে, দুনিয়াতে আমার মতো সুখী কে? আমি রাজার, আমি সুখের রাজা, আমি মস্ত বড় বাদশাহ। রহমত বলতেছে, ও বাদশা ভাই, তোমার জামাটা কোথায়? ঘরের মধ্যে রেখেছো আমাদের, তোমাকে একশো টাকা দেব, জামাটা নিয়ে এসো। লোক বলতেছে, জামা? অবাক হয়ে গেছে। রহমত, জামা মানে জামা, এই যে আমাদের জামার মতো জিনিস, তোমাকে পাঁচশো টাকা দেবো। একশো টাকা পাঁচশো, একশো থেকে পাঁচশো টাকা হয়ে গেছে, টাকা বাইরে গেছে। আগে বলছিল একশো, বড় হয়েছে পাঁচশো, সরি। লোকটি বলতেছে, আমার তো জামা নাই। হাসু, মিছে কথা বলো না। লোক, মিছে কেন বলবো, ঘরে কিছু নেই, সেই জন্যই তো সুখী মানুষ। গল্পটা এখানে শেষ হলো। গল্পের মূল ভাবটা কি? আসলে মূল ভাবটা আসলে আমাদের জানা দরকার। দেখো, দুনিয়া বড় অদ্ভুত, দুনিয়ায় কেউই প্রকৃতপক্ষে সুখী না। যার যত আছে সে আসলে ততই চায়। মানুষের স্বভাবই হলো আমাকে আরো দাও, আরো দাও, আরো দাও। মৃত্যুর আগ পর্যন্ত মানুষ তার এই চাওয়া কখনোই শেষ করতে পারবে না। যেদিন দুনিয়া থেকে মানুষ চলে যাবে, যখন এই দেহে দেহে প্রাণ থাকবে না, সেই দিনই মানুষের যে চাওয়ার প্রবণতা, সেই চাওয়ার প্রবণতা শেষ হবে। আমরা প্রত্যেককেই নিজে থেকে সুখী অনুভব করতে পারি যদি আমরা অল্পতে তুষ্ট থাকি, অর্থাৎ আমাদের যা কিছু আছে সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা আমাদের যা কিছু দিচ্ছেন সেইটুকু নিয়ে যদি আমরা শুকরিয়া আদায় করি রবের প্রতি, তাহলেই কিন্তু আমরা সুখকে অনুভব করতে পারবো। নতুবা কখনোই আমরা সুখকে অনুভব করতে পারবো না, কারণ সুখ বড় অদ্ভুত এক জিনিস।
আমরা যদি প্রকৃতপক্ষে সুখী মানুষ হতে চাই, অল্প তুষ্ট থেকে রবের প্রতি শুকরিয়া আদায় করাই সবচাইতে উৎকৃষ্ট উপায়। আমরা চেষ্টা করব নিজে সুখী থাকার এবং অপরকে সুখী রাখার। সবার জন্য দোয়া এবং ভালোবাসা রইল। আল্লাহ তোমাদের মঙ্গল করুক। আমার জন্য দোয়া করিও। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।